এক অসহায় বুড়ির ঘরে একটি বিড়াল ছিল বিড়ালটি বুড়ির ঘরে কোনো মতে খাবার খেয়ে জীবন পার করছিল একদিন বিড়ালটি সুস্বাদু খাবারের লোভে আমিরের রাজকীয় নির্মাণখানে গিয়ে হাজির হল কিন্তু সেখানে পৌঁছানো মাত্রই সুলতানের প্রহরীরা তাকে লক্ষ্য করে তীর ছুড়ল হাড়গোড় ভেদ করে তার শরীর দিয়ে রক্ত ধরতে লাগলো বিড়ালটি ভয়ে দৌড়তে দৌড়তে মনে মনে যেন বলতে লাগলো আমি যদি এই তীরন্দাজের হাত থেকে কোনমতে বেতে বেঁচে ফিরতে পারি তবে আমি ইঁদুরের সাথে বুড়ির ভাঙা ঘর নিয়ে সারা জীবন বেঁচে থাকবো রূপক এই দৃষ্টান্ত উল্লেখ করে আল্লামা শেখ সাদির আহ বলেন মৌমাছির হনের আঘাত সহ মধু খাওয়ার কোনো মূল্য নেই তার চেয়ে নিজের ঘরের সামান্য বুর্খে সন্তুষ্ট থাকাটাই উত্তম আল্লাহ সেই বান্দার উপর খুশি হন না যে ব্যাগি আল্লাহর দেয়া বন্টনে সন্তুষ্ট থাকে না পণ্ডিত চাকচিক্য দেখে নিজের সাধারণ জীবন নিয়ে অভিযোগ করবেন না কারণ সেই চাকচিক্যের ভিতরে অনেক সময় এমন বিপদ লুকিয়ে থাকে যা আপনার জীবন কেড়ে নিতে পারে নিজের যা আছে তা নিয়ে প্রতি কৃতজ্ঞ থাকাই হলো প্রকৃত সুখ আলহামদুলিল্লাহ